হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা কিন্তু শীত চলে আসার আগে আমরা শুরু করে দিলাম কমফোর্টারের নতুন নতুন কালেকশন। আমরা কিন্তু এখন সরাসরি আমাদের কারখানা থেকে কিন্তু আপনারা সরাসরি দেখে বসে কিন্তু আপনার পছন্দের মতন ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে কমফোর্টার। তো যারা কমফোর্টার শীতে চলে আসার আগে অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। তো চলুন আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনা মসজিদ। এখানে দেখতেছেন কিন্তু আমরা কিন্তু একটি কমফোর্টার আমাদের ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা নিজেরাই এগুলো সেলাই করে থাকি। একেবারে 100% টুয়েল কটন ফেব্রিক্স দিয়ে এবং 10 আউন্সের কোরিয়ান ফেদার টাচ ফাইবার দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমাদের একটি কমফোর্টার আমরা তৈরি করে থাকি। তো আমাদের কিন্তু বিভিন্ন ধরনের আরও কাপড়ের কালার আছে, আপনারা চাইলে কাপড় কালারগুলো আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি ক্রেতা যারা আছেন, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন বা বিক্রি করবেন, পাইকারি খুচরা আমরা দুইটাই বিক্রি করি। তো আপনারা যারা 10 পিস 20 পিস মন চাইলে আপনারা 100 পিসও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, 100-200 পিস আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো এই কম শীত চলে আসার আগেই আকর্ষণীয় ডিসকাউন্ট পেতে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার করে ফেলুন। তো আসসালামু আলাইকুম।